হ্যালো দর্শক বন্ধুরা, আমি KS Gorur Hat YouTube channel থেকে নতুন একটি ভিডিও আবার যুক্ত করলাম গরুর হাট ইউটিউব চ্যানেল থেকে। আপনাদেরকে যে চারটি বাছুর দেখাচ্ছি, এই বাছুরগুলো হলো ফিজিয়ান এবং দেশাল করস। ফিজিয়ানের ভিতরে করস, করস না, ফিজিয়ান এবং দেশাল করস। এই বকনা গরুগুলো ওনারা কত টাকা দিয়ে কিনে নিলেন আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও তথ্যে দেখাবো। দেখেন এই গরুগুলো ওনারা খামারে উঠাবে শুধু পালার জন্য। দেখুন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে গরুটা কিনলেন কত দিয়ে? এই যেটা
33,000।
33,000।
হ্যাঁ।
কয় মাস বয়স? 12 মাস। 33,000। আর এই যে একটা দেশাল, এটা কত দিয়ে কিনলেন?
ওটা 36,000।
এটা 36,000। দেখেন, এই যে দেখেন ফিজিয়ান করস আরেকটি বকনা গরু। এই গরুগুলো কিনে নিলেন ওনাদের খামারের জন্য। দেখেন এটা কত নিচ্ছে? এটা
ওটা 38,000।
38।
38।
আর এটা?
আর হলো 34।
34। দর্শক বন্ধুরা, এই গরুগুলো চারটায় বকনা। এই গরুগুলো ওনারা কিনে নেবেন। একজন খামারি ভাই, উনি গরুগুলো লালন পালন করে হিট আসার সময় যখন হয়ে যাবে তখন এই গরুগুলো সেল করে দিবেন। যারা এই ধরনের বিজনেস করতে চান এই ভাইয়ের মতো, তারা অবশ্যই কেনার সময় একটু জিতে কিনেন, বিক্রি করার সময় হেরে যাবেন না। দেখা গেছে অনেক ভাই গরুর চেহারা দেখে গরু কিনে নেয়, 50,000 টাকা গরু 70,000 টাকা, বিক্রি করার সময় দেখা যাচ্ছে 70,000 টাকা হয় না। অবশ্য দেখে শুনে আপনারা গরুগুলো কিনে নেবেন। এই খামারি ভাই গরুগুলো কিনে নিয়েছে একমাত্র খামারে পালার জন্য, লালন পালন করার জন্য। দেখেন দেখেন প্রত্যেকটা গরু বকনা গরু, তারা এই গরুগুলো খামারের জন্য কিনে নিলেন। দেখেন।